আচ্ছা শফিকুল বাবু একটু দাঁড়ান, বলছি আপনি একটুখানি দাঁড়ান, আপনি চলে যাবেন না। বলছি বারবার আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠছে কেন, যে এভাবে গাড়ি আটকে দেওয়া,
কোনো আমার বিরুদ্ধে অভিযোগ উঠে কাউকে মামাসি তুলে গালাগালি করেন, ওটা ফালতু কথা বলে লাভ নেই।
মা মাসি তুলে গালাগাল দেওয়া? আমার কাছে প্রমাণ আছে। আপনি কেন?
আপনি একতরফা গল্প করছেন, ওটা ফালতু কথা বলে লাভ নেই।
আরে আপনার কাছে আমি জানতে এসেছি, আপনি পালিয়ে যাচ্ছেন কেন? দেখুন, এখানে দিনের পর দিন এই মেচকা ওরফে শফিকুল ইসলাম, তার বিরুদ্ধে অভিযোগ আসছে যে তিনি গাড়ি এভাবে আটকে দেন, কোনো প্রতিবাদ করলে তাদের মা মাসি উদ্ধার করে দেন এবং বক্তব্য রাখতে ভয় পান, পালিয়ে বেড়ান। আচ্ছা, আপনারা তো এখানে সামনেই ছিলেন, কি ঘটনাটা আগে ঘটেছে আপনারা আগে বলুন, কি কি ঘটনাটা ঘটেছে? আচ্ছা, এখানে প্রথমে কি ঘটনাটা ঘটে? মানে আপনারা ভয় পাচ্ছেন শফিকুল বাবুর বিরুদ্ধে? এখানে বিভিন্ন বাস মালিক যারা আছে তাদের গাড়িগুলোকে আটকে দেওয়া হয় এবং এখানে সবাই শফিকুল ইসলামের বিরুদ্ধে মুখ খুলতে রীতিমতো ভয় পান, কারণ তাদের যে কোনো সময় বিপদে পড়তে হতে পারে, তারা কেউ মুখ খুলতে চাইছেন না। আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা বলতে খাজা বাবা যে গাড়ি চলে, সেই গাড়িটাকে এখানে চাঁদার জন্য আটকে দেওয়া হয়েছিল, প্যাসেঞ্জার সহ গাড়ি, এবং তাতে একজন রুগীও ছিল। সেটা আমাকে যখন খাজা বাবার মালিক ফোন করলেন, আমি ছুটে এখানে এলাম। আসার পরে শফিকুল ইসলাম আমাকে অশালীন ভাষায় অনেক কথা গালিগালাজ করেছে, যে দালাল টালাল এরকম করে অনেক কথা বলেছি। তো ওই মালিকের স্বীকারোক্তি এবং বাস যে ও আটকে রেখেছিল তার ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি আপনাদের কাছে সেটা পেশ করব। কারণ হচ্ছে 40 টাকা চাঁদা দিতে তারা অস্বীকার করেছে। এই যে আমি ভিডিও আপনাকে দেখাচ্ছি দেখুন, এবং মালিকের বক্তব্য আমি দেখাচ্ছি। এবং একজন মহিলাকে, যেখানে দেশের আমাদের মুখ্যমন্ত্রী মহিলা পশ্চিমবঙ্গ রাজ্যে, সেখানে একটা মহিলাকে সে যে ধরনের ভাষা বলে, আমি তাকে ধিক্কার জানাই।
না, সেটা কি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও যখন একাধিক অভিযোগ ওঠে যে তিনি নাকি মঞ্চে দাঁড়িয়ে অশালীন ভাষা কখনো কখনো ব্যবহার করেন, তাই কি তার যারা দলের নিচুতলার কর্মী তারাও কি সেই সাহসটা পাচ্ছে?
হয়তো সেটাই হয়ে থাকবে, না হলে এরকম নোংরা ভাষা কোনো মহিলাকে বলার সাহস রাখে কি করে? অনেক রকম, আমি তো অন্যায়ের প্রতিবাদ
আপনি আমাকে বেশ কয়েকবার শফিকুল ইসলাম বাবু তিনি এখানে বহু বাস কর্মীদেরকে এবং আপনাকেও মানে একদম মামাসি তুলে গালাগাল দিয়েছেন, এমনকি এটাও বলেছেন যে তিনি নাকি তার নিজের মা, স্ত্রী এবং মেয়েকে তাদেরকে নাকি কোথাও কোনো এক মানে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিয়েছেন, এই ধরনের কথাও তিনি বলেছেন।
স্বীকারোক্তি নিজে মুখে বলেছেন।
তো আজকেও কি সেরকমই কথা বলেছেন?
দালাল, লাথি মেরে পেটে ভুঁড়ি বের করে দেবে মেয়েরা, এসব নানা রকম অশালীন ভাষাও বলেছে।
না, আজকে উনি এড়িয়ে গেলেন, কোনো বক্তব্য রাখতে চাইলেন না, প্রায় এক প্রকার পালিয়েই গেলেন। কেন?
কারণ সে তো জানে সে অপরাধী, সেই কারণেই সে পালিয়ে গেছে। আমি তো মনে করি যে সে টিএমসি দলের বদনাম করছে, সে আমি মনে করি তৃণমূল দলের কলঙ্ক শেখ শফিকুল ইসলাম।
না, আপনি তো নিজে বলেছেন যে এ বিষয়ে আপনি বারবার স্বপন নন্দী থেকে একেবারে টপে ঋতব্রত বাবু তাদের সকলকে বলেছেন, সুব্রত বক্সী বাবুকে বলেছেন। তো যেখানে সুব্রত বক্সী বাবু, ঋতব্রত বাবু, উত্তম কুণ্ডু, স্বপন নন্দী এরা সব যদি হাত গুটিয়ে থাকেন, তাহলে শফিকুল ইসলাম এই ধরনের কাজ করবেন, এটা আর অস্বাভাবিক।
হ্যাঁ, সে তো করছে। সকালবেলা দামোদর গাড়িকে আটকে রেখেছিল, পল্লীশ্রীতে গিয়ে আটকে ছিল।
কেন আটকাচ্ছেনটা কেন?
তারা বলেছে যে আমরা যেহেতু এই ইউনিয়নের গাড়ি নই, আমরা 40 টাকা করে চাঁদা দেব না। সেই 40 টাকা চাঁদা আদায়ের জন্য গাড়িগুলোকে এভাবে আটকে রাখা হচ্ছে। এবং তাদেরকে আমি এর জন্য আইসিকেও ফোন করেছিলাম যে একটা প্যাসেঞ্জার সহ গাড়িকে আটকে রাখা হয়েছে, তার গাড়ির মধ্যে প্যাসেঞ্জার ছিল। বারবার আমাকে
না, যেখানে এই বাস স্ট্যান্ডে দেখা যায় যে একটা গাড়ি তারা মানে দাঁড়িয়ে থাকলে এতটুকু যদি সময়ের হেরফের হয়, সে গাড়ির গায়ে ওই মানে ফাইবার স্টিকের মতো দিয়ে তার গাড়িকে তুবড়ে দেওয়া হয়। সেখানে একটা গাড়িকে যাত্রী সহ এখানে আটকে রাখা হচ্ছে। সামনেই এখানে পুলিশ প্রশাসন থেকে, ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে ডিউটি দিচ্ছেন, তারা কোনো সহযোগিতা করছেন না।
আমি এসডিও ম্যাডামকে ফোন করেছিলাম, এসডিপিও স্যারকে ফোন করেছিলাম, আইসিকে ফোন করেছিলাম। কারণ এই প্রচন্ড তীব্র দাবদাহে যেখানে স্কুল কলেজ ছুটি দেওয়ার চিন্তা ভাবনা, সেখানে তারাও তো মানুষ, এই প্রকট রোদে এই ফাঁকা জায়গার মধ্যে।
আপনি আগে বলুন, যাত্রীদের অসুবিধা হয় এটা তো বারবারই, এটা তো একদম সত্যি, কিন্তু গাড়িগুলোকে শফিকুল বাবু কোন এখতিয়ারে আটকে দিচ্ছে?
সেটা তো আমি প্রশাসনের কাছে, আমার তো এটাই প্রশ্ন। আর এই রাস্তার মাঝখানে একটা প্যাসেঞ্জার গাড়িকে আটকে রাখা হলো। আরামবাগ এত বড় একটা সাব ডিভিশন শহর, যেখানে এসডিও, বিডিও এবং আইসি থাকেন, সেখানে কিভাবে সবাই এরকম নিরুত্তর থাকলেন? সামনেই থাকেন স্বপন নন্দী মহাশয়, রিল্টুদা, এরা প্রত্যেকেই থাকেন, কিভাবে এরা নিশ্চুপভাবে এই গাড়িটাকে দাঁড় করিয়ে এই সহমত দিতে পারলেন, এটাই আমার প্রশ্ন।
যেখানে আইসি নিরুত্তর থাকেন, সেখানে আপনি কি আশা করেন যে এখানে কোনো সুবিচার আপনি পাবেন?
সুবিচার পাবো বলতে আমি আশা রাখি এখনো মাননীয় মুখ্যমন্ত্রীর উপর, ওনার কাছে যদি এই ভিডিও ফুটেজ যেয়ে থাকে, আশা করি উনি শেখ শফিকুল ইসলামের বিরুদ্ধে,
কার কথা বলছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
মুখ্যমন্ত্রী টেবিল পর্যন্ত যাওয়ার আগে স্থানীয় প্রশাসন যদি নীরব থাকে, তাহলে মুখ্যমন্ত্রী টেবিল পর্যন্ত পৌঁছে দেবে কে?
সেটাই হচ্ছে বড় প্রশ্ন। আর আমি আপনাকে দেখাই যে মালিকের ভিডিও ফুটেজ এবং গাড়িটা যে আটকানো ছিল।
আপনি এটাও লক্ষ্য করলেন, এই যে ট্যাক্সি স্ট্যান্ডে যে সমস্ত ড্রাইভাররা আছে, তাদেরকে যখন মানে তারা প্রত্যক্ষদর্শী আপনি বলছেন, কিন্তু তারা কেউ শফিকুল ইসলামের বিরুদ্ধে ভয়ে মুখ খুলতে পারছেন না, কার্যত সবাই পালিয়ে যাচ্ছেন। আপনি সেই জায়গায় দাঁড়িয়ে বলবেন আপনি ন্যায় বিচার পাবেন?
হ্যাঁ, অবশ্যই ন্যায় বিচার পাবো। সত্যের পক্ষে দাঁড়ালে কোনো না কোনো সময় ন্যায় বিচার আসবেই, আমি মনে করি।
আচ্ছা, শফিকুল বাবুকে এখানে এই ইন্ধনটা যোগাচ্ছে কারা?
আমার তো মনে হয় উচ্চ নেতৃত্বর মাথায় হাত না থাকলে শফিকুল ইসলাম এ ধরনের কাজ করতে পারে না। আমার তো আগে আমার সাধারণ এখানে তার পরিচয় হচ্ছে বাস মালিক অ্যাসোসিয়েশনের ইউনিয়নের একজন সেক্রেটারি।
এখানে তার পরিচয়টা কি? তাহলে ইউনিয়নের সেক্রেটারি তিনি বাস মালিক অ্যাসোসিয়েশনের উপর বা বাস মালিক সংগঠনের উপর বারবার আঘাত হানছেন কেন?
আঘাত হানছেন কেন সেটা তো তাকে প্রশ্ন করার কথা যে সে কি ধরনের, তিনি তো কোনো প্রশ্নের মুখোমুখি হতে পারছেন না।
তিনি তো পালিয়ে গেলেন।
আমি আপনার প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে আছি কারণ আমি সত্যের পথে লড়ছি। ও জানে যে ও অপরাধী, অপরাধ করেছে, তাই
না, উনি বলছেন আমি নাকি একতরফা বলছি। একতরফা তো নয়, আমি যেমন আপনার বক্তব্য নিচ্ছি, আমি যেমন এখানে এই যে ট্যাক্সি ড্রাইভারদের বক্তব্য দিতে এসেছিলাম, তারা ভয়ে পালিয়ে গেলেন।
আপনি তো ওনারও বক্তব্য নিতে চেয়েছিলেন।
হ্যাঁ, না, আমি তো শফিকুল বাবুকে দাঁড় করালাম, তো তিনি কেন ভয়ে চলে গেলেন? তিনি যদি চলে যান তাহলে একতরফা হয় কোথায়?
আমার তো মনে হয় একটা কথা যে শেখ শফিকুল ইসলাম রাজনৈতিক দলকে ভালোবেসে রাজনীতি করে না, ও শুধু অর্থের জন্য করে। না হলে যেখানে সামনে ইলেকশন নির্বাচন কমিশনের আন্ডারে চলে এসেছে, সেইখানে সে আজ সারাদিনে দাঁড়িয়ে দু তিনখানা গাড়িকে প্যাসেঞ্জার সহ গাড়ি কি করে দাঁড় করিয়ে দেয়? আমার তো মনে হয় এতে পার্টির ইমেজ অনেকখানি নষ্ট হয়ে যাচ্ছে। এতে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর দেওয়া দরকার যে শেখ শফিকুল ইসলামকে কন্ট্রোল করা প্রয়োজন হয়েছে ওনাদের।
আপনি কি বলছেন যে, হ্যাঁ বলুন,
যদি এরকম ধরনের কাজ শফিকুল ইসলাম করে, এতে তো পার্টির ইমেজ অবশ্যই নষ্ট হবে। এটা আমি কেন, একটা পাগলকে জিজ্ঞেস করলেও সে বলবে যে এতে পার্টির ইমেজ নষ্ট হচ্ছে। সামান্য ওই বাসে যে 40-50 জন যাত্রী ছিল তারাই তো বলে গেল যে কি চলছে এখানে, 40 টাকার জন্য গাড়িটাকে আটকে রাখা, এখানে কি প্রশাসন, এখানে কি রাজনীতি দল কিছু নেই?
40 টাকা দেবেন কেন? কি কারণে 40 টাকা দেবেন? কেনই বা দেবেন?
ইউনিয়নের চাঁদা, কিন্তু তার সেই মালিকের বক্তব্য যে আমি যেহেতু আরামবাগ ইউনিয়নের ভুক্ত নই, আমার যেহেতু বোনাস আমি পাই না, আমি সেখানে চাঁদা দেবো না। তিনি চাঁদা দিতে অস্বীকার করেছেন।
হ্যাঁ, যদি এটা সিস্টেম হয় তাহলে তিনি দেবেনই বা কেন?
এবার দেখুন, যদি বলেন আপনি কেন, আমাকে শেখ শফিকুল ইসলাম এটাও বলেছেন আমি নাকি দালাল। আমি যদি দালালি হব, আমি প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমার নীতিটাই হচ্ছে এটা, আমি অন্যায় দেখলে থাকতে পারি না। এই সে যেই মালিকই হোক আর যে যাই হোক না কেন। আজকে যদি সে আমি দালালি হতাম তাহলে শেখ শফিকুল ইসলাম এত ভয় পাচ্ছে কেন? তার দল থেকে আজকে একটার পর একটা মালিক ভগ্ন হয়ে কেন আমার দলে চলে আসছে? এটা বুঝতে হবে যে আমি সত্য এবং ন্যায়ের প্রতীক।
না, আপনারা এইভাবে কিভাবে মানে ব্যবসাকে বাঁচিয়ে রাখবেন?
এইভাবে লড়াই করেই বাঁচিয়ে রাখতে হবে যতদিন উদাসীন থাকবে এই প্রশাসন, যতদিন উদাসীন থাকবে এই রাজনৈতিক দলের ঊর্ধ্ব নেতৃত্ব, লড়াই করেই বাঁচতে হবে। আর ভিডিওটা কি আমি আপনাকে দেখাবো?
অনেক ধন্যবাদ। হ্যাঁ, একটু যদি ভিডিওটা দেখাতেন ভালো হতো, কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে?
কি কারণ? আপনি তো এই মানে অ্যাসোসিয়েশন ইউনিয়ন চাঁদা,
আমি জানি না আপনাদেরকে আমি দেখাতে পারছি কিনা, উনি মোবাইলে দেখাচ্ছেন।
আপনার গাড়িতে প্যাসেঞ্জার আছে তো? ঠিক আছে, ওনার কি বক্তব্য যে আপনি টাকা না দিলে গাড়ি ছাড়বে না? ঠিক আছে, আপনি গাড়ি এখানে দাঁড়িয়ে রাখুন, ঠিক আছে, আপনি প্রশাসনের দ্বারস্থ হবেন। আপনার গাড়ির নাম্বার?
আপনার নাম? আচ্ছা, প্রবলেমটা কি? টাকা না দিলে ও প্যাসেঞ্জার সহ গাড়ি এখানে আটকে রাখবে, তাই তো? আপনি গাড়ি এখানে আটকে রাখবেন, ঠিক আছে? দেখা যাক উনি আইনের কতটা বোঝেন।
আপনি তো এই ভিডিওটা দেখালেন, কি নাম বললেন ওনার?
কার?
বাস যিনি চালাচ্ছিলেন।
বাস যিনি চালাচ্ছিলেন ওনার নাম আমি জানি না।
না, আপনি যার সঙ্গে কথা বললেন তিনি কে?
আমি ওই ভিডিওটা আপনাকে উনি গাড়ির মালিক, খাজা বাবা গাড়ির মালিক।
আচ্ছা, কি নাম ওনার?
ওনার নামটা আমার ঠিক বলেছেন। এই হয়ে গেছে। হ্যাঁ, বলো।